আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমাদের চুকটু বাইকটা নিয়ে বের হচ্ছি। আজকে মূলত হচ্ছে যাব একটু এলিফেন্ট রোড, শাহবাগ এই দিকটায়। এই দিকটা যাব হচ্ছে আজকে কিছু অ্যাকোরিয়ামের জন্য কিছু মাছ কেনার জন্য যাব। তো এর আগে আমি আমার অ্যাকোরিয়ামের বেশ কিছু ভিডিও আমি আপলোড করেছিলাম, হয়তোবা আপনারা দেখছেন। তো আজকে ওই অ্যাকোরিয়ামটার জন্যই একটু অ্যাকোরিয়ামের মাছের কিছু নতুন নতুন কিছু মাছ কেনার জন্য যাব। আমার সাথে যাচ্ছে আজকে সাইদ ভাই। সাইদ ভাইও অ্যাকোরিয়ামের খুব শখ এবং উনি ওনার কাছেও বিভিন্ন প্রজাতির অনেক ধরনের মাছ আছে। দুইটা দোকানে হচ্ছে মাছের অফার চলতেছে, buy one get one free. তো এর জন্য আজকে আমরা মূলত সেই সবগুলোতে যাব এবং আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব। যারা মাছ কিনতে ইচ্ছুক আছেন তারা চাইলে তাদের দোকানে মাঝে মধ্যে অফার চলে, সেই অফারগুলো নিতে পারবেন। তো আমরা বের হয়ে গিয়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রথমে আজকে যাব হচ্ছে মূলত পিজি হসপিটালে। বেশ কিছুদিন আগেই পিজি হসপিটালে একটা রিপোর্ট করার জন্য দিয়েছিলাম। আমার মেয়ের একটা ডক্টর দেখিয়েছিলাম, সেখানে একটা রিপোর্ট দিয়েছিল, ডাউন সিনড্রোমের একটা রিপোর্ট। তো আমরা নীলক্ষেত পাম্পে চলে আসলাম। যেহেতু আমাদের ওই দিকটায় তেলের পাম্প তেমন পাওয়া যায় না, তেলও তেমন ভালো না, নীলক্ষেতের এই পাম্পটায় ম্যাক্সিমাম টাইমে আমি তেল নিই, এখানে তেলটা খুব ভালো হয়। তো আমাদের মোটামুটি আজকে তিনশো বিশ টাকার মতো তেল নিলাম। তেল নিয়ে এরপরে হচ্ছে এখন যাচ্ছি অফিসের কিছু কার্ড বানানোর জন্য। আসলে আজকে একটা কাজে বের হয়ে আজকে অনেকগুলো কাজই করবো ভাবতেছি, এর জন্য চলে আসলাম নীলক্ষেত পরিচিত একটা দোকান আছে। তো এই যে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানে আমরা কার্ড বানাইতে দিয়ে বের হয়ে গিয়েছি আমরা পিজি হসপিটালের উদ্দেশ্যে। এখন পিজি হসপিটালে যাব এবং ওইখান থেকে সেই ডাউন সিনড্রোমের যে টেস্ট, এই টেস্টের রিপোর্টটা আমরা নিব। এই টেস্টটি করতে আড়াই থেকে তিন মাস সময় নেয় ওনারা রিপোর্ট দেওয়ার জন্য। এবং এই টেস্টটি করার উদ্দেশ্য হচ্ছে যে ডাউন সিনড্রোম নামে যে রোগটা, এটা আছে কি না এটা আইডেন্টিফাই করার জন্য। আশা করি ইনশাল্লাহ রিপোর্টটা ভালো আসবে। আমি আগে থেকে অনেক বেশি কনফিডেন্স, তারপরও একটু ভয়ে আছি যেহেতু মেয়ের Report.
তো আশা করি দেখি কি হয়, আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে অবশ্যই ভালোর জন্যই করবে ইনশাল্লাহ। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা পিজি হসপিটাল। তো নিচেই আমরা গাড়িটা পার্ক করব। যদি এখানে পার্কিংয়ের কোনো জায়গা নেই, রাস্তাতেই একটা সাইডে, যে কোনো একটা সাইডে পার্ক করতে হয়। এবং পার্ক করে যেহেতু আমাদের খুব অল্প সময় লাগবে, আমরা আশেপাশে একটু পার্কিং করব এবং পার্কিং করেই উপরে যাব। পার্কিং করা শেষ, এখন উপরে যাচ্ছি রিপোর্টের উদ্দেশ্যে। যেহেতু মোটামুটি দুইটার পরে রিপোর্ট দেয়, ডাউন সিনড্রোমের রিপোর্টটা দুইটার পরে দেয়, আমরা দুইটার পরেই গেলাম নতুন ভবনের দুই নাম্বার বিল্ডিংয়ে রিপোর্ট কাউন্টারে যাচ্ছি। যেহেতু আমরা লাঞ্চের সময় আসছি, তো রিপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না, বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে আমাদের রিপোর্ট রিসিভের জন্য। এরপরে একজন আসলো, তো রিপোর্টটা হাতে পেয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। অনেকটা বেশি হ্যাপি, যেটা আশা করছিলাম। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের ডাউন সিনড্রোমের Report নেগেটিভ, ডাউন সিনড্রোম নাই। তো আশা করি ইনশাল্লাহ এটা আমরা পরবর্তী যে চেক আপ হবে সেই চেক আপে ডক্টরকে দেখাবো। তো এখন আমাদের যে আসলে আজকের যে গন্তব্য ছিল যে Aquarium, অ্যাকোয়ারিয়ামের জন্য কিছু মাছ কিনবো, তো এই মাছ কেনার উদ্দেশ্যে যাচ্ছি। যে শপটাতে আমরা যাব ওনারা ওনাদের শপ হচ্ছে, আমি শপ অ্যাড্রেসটা আপনাদের বলে দিই, যেহেতু যাইতে তাহলে সুবিধা হবে। এটা যে গ্রিন স্মরণিকা যে শপিং মল আছে, শপিং মলের ঠিক পাশেই একটা গলি পাবেন। এই গলির ভিতরে ঢুকলেই আট দশটা বাড়ির পরেই বাম সাইডে বাড়িটা পড়বে। বাড়ির নিচতলায় গ্রাউন্ড ফ্লোরেই হচ্ছে অ্যাকোয়ারিয়ামের বেশ কিছু Aquarium দেয়া আছে, তো আপনারা ঢুকলেই বুঝতে পারবেন। আর ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, প্রয়োজনে আমি ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। কন্ট্যাক্ট নাম্বারে আপনারা চাইলে কন্ট্যাক্ট করে এরপর হচ্ছে ওনাদের শপে যেতে পারবেন। আর ওনাদের এখানে অনেক ধরনের মাছই আছে, হ্যাঁ, আশা করি আপনাদের পছন্দ হবে। তা আমরাও এর জন্যই যাচ্ছি, যেহেতু অফার আছে, অফার অফারে কিছু মাছ কিনবো এবং ফিশ ট্যাঙ্কটা নতুন করে সেট আপ করবো। এর আগের যে ফিশ ট্যাঙ্কটা ছিল সেটা প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া হয়ে যাওয়ার কারণে ম্যাক্সিমাম মাছগুলোই মারা গিয়েছিল।
এবং ঈদের সময় যেহেতু আমার fishtank দুইটাই অফিসে সেট আপ ছিল, খাবার এবং তাদের সঠিক টেক কেয়ার না করতে পারে আসলে মাছগুলো মারা গিয়েছিল। তো এ হচ্ছে রাস্তার পরিস্থিতি। আসলে কি বলবো, ওনারা যাবে হচ্ছে ডানে, বাট বাম দিকে রাস্তাটা আটকে রাখছে। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা ওই অ্যাকোরিয়ামের শপটায়। আচ্ছা, ওনাদের গ্রাউন্ড ফ্লোরে ঢুকতেই এই সেট আপটা। তো আমরা হচ্ছে যাচ্ছি এখন ওনাদের ভিতরে। ভিতরে খুবই সেট আপটা খুবই সুন্দর ছিল। ওনাদের এখানে হিউজ পরিমাণে, আমরা তো দেখে একেবারে অবাক, হিউজ পরিমাণে বিভিন্ন আইটেমের মাছ ছিল, যেটা আমি মনে করি আশেপাশে যে অ্যাকোরিয়ামের শপগুলো আছে কাটাবনে, তার থেকেও ওনারা খুব কম প্রাইসে প্রোডাক্টগুলো, মাছগুলো সেল করতেছে। আসলে এখানে অনেকগুলো মাছের নামই আমি জানি না। তো আমি দুই থেকে তিনটা আইটেমের মাছ নিয়েছিলাম। আমি শ্রিম্প নিয়েছিলাম, আমি জেব্রা নিয়েছিলাম এবং আমি গোল্ডফিশ নিয়েছিলাম। তো ওনাদের এখানে কিছু কিছু মাছের দশ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, এরকম অফার চলতেছিল। এই হচ্ছে ওনাদের মাছের। আমি এখন আপনারা আমি এক এক করে প্রতিটা অ্যাকোরিয়ামেই ওনাদের মাছের সেট আপগুলো দেখাচ্ছি, আপনারা মাছের সেট আপগুলো একটু দেখুন।
এখানে গাপ্পি মাছের ওনাদের কাছে অনেকগুলো প্রজাতি ছিল, একশো টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত এক পেয়ার মাছের দাম ছিল। আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি ওনাদের ভিতরের যে সেট আপ ছিল। ওনারা মূলত এই সেট আপগুলো সেল করে এভাবে সেট আপ দিয়ে, এতটা বেশি ন্যাচারাল ছিল, একেবারে দেখতে মনে হয় সমুদ্রের এক টুকরো অংশ একটা অ্যাকোরিয়ামের মধ্যে সেট আপ করে দিয়েছে। যে সেট আপগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওনাদের প্রিমিয়াম সেট আপ এবং ওনাদের কাছে মোটামুটি আপনি সকল ধরনের আইটেমই পাবেন। আমি ঘুরে ঘুরে সবগুলো আইটেমই দেখাচ্ছি। ওনাদের এখানে আমরা মূলত হচ্ছে কিছু আইটেম নিয়েছি। তো ওনাদের থেকে আমরা মাছ নেওয়ার পরে আমাদের পরিচিত আর একটা দোকান আছে যেখানে মাঝে মধ্যে অফার চলে কাটাবোনায়। তো এই ভাইয়ের এই শপটায় চলে আসলাম। আমি শপের সাইনবোর্ডটা আগেই দেখিয়ে দিয়েছি। ওনার থেকেও আমরা দুইটা আইটেমের ফিশ নিলাম। তো মাছ নিয়ে আজকে যেহেতু অলরেডি আমরা বিকেলে বের হয়েছি, রাত রাত হয়ে গিয়েছে, আমরা চলে আসলাম আমাদের অফিসে। অ্যাকোরিয়ামের জন্য কিছু মেডিসিন নিলাম, এরপরে হচ্ছে লবণ নিলাম এবং পাথরও নিয়েছি, একেবারে গুরু যে ছোটো পাথরটা সেটাও নিলাম এবং কিছু ন্যাচারাল প্লান্ট নিলাম, যেহেতু আমরা ন্যাচারালি একটা প্লান্ট সেট আপ করবো। তো আমি সম্পূর্ণ সেট আপের পরে অবশ্যই আমি আপনাদেরকে আমার যে অ্যাকোরিয়ামের আউটলুক কেমন আসলো সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন এখন এগুলো কিছুক্ষণ রেখে দিব যেন তাপটা ওনারা নিয়ন্ত্রণ হয় এবং মাছটা যেন। এই হচ্ছে আমার ফাইনাল লুক। এটা হচ্ছে আমার ছোটো Aquarium যেটা অফিসের ডেস্কের উপরে থাকে। এখানে ন্যাচারাল একটা লুক দিয়ে এটার মধ্যে শ্রিম্প ছেড়ে দিয়েছি। তো শ্রিম্পগুলো খুব ভালোই আছে, দেখতে পাচ্ছেন একেবারে নিট অ্যান্ড ক্লিন। এবং বড় যে ট্যাঙ্ক আছে ওইটার মধ্যে যে গোল্ডফিশ, জেব্রা, মলি এগুলো আমরা ছাড়লাম। এই দেখতে পাচ্ছেন আমাদের কার কার আমার এই অ্যাকোরিয়ামের সম্পূর্ণ সেট আপটা পছন্দ হয়েছে জানাবেন, এবং কেউ যদি এর প্রাইস এবং কি কি দিয়ে সেট আপটা করলাম জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। মোটামুটি এই সেট আপটা করতে আমার পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছিল, আর ডেস্কের উপরে যে সেট আপটা সেটা করতে তিন হাজার। ঠিক আছে, আল্লাহ হাফিজ, এই পর্যন্ত।